নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করব, আপনাদের সম্পর্কের মধ্যেখানে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, যার জন্য ম্যারিড লাইফ বলুন বা রিলেশনশিপে বলুন টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনি জানতে চাইছেন যে যে তৃতীয় ব্যক্তির কারণে যদি থাকে তাহলে আজকে রিডিংটা আপনার। যদি কোনো তৃতীয় ব্যক্তি থাকে আপনাদের সম্পর্কের দূরত্বের কারণ, সেই তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনারের বর্তমান অনুভূতি কি, আপনার পার্টনার সেই থার্ড পার্টিকে নিয়ে কি ভাবছে, অ্যাট প্রেজেন্ট কারেন্ট সিচুয়েশনে আপনার পার্টনারের থট কি তৃতীয় ব্যক্তিকে নিয়ে, এবং থার্ড পার্টি আপনার পার্টনারকে নিয়ে কি ভাবছে আজকে রিডিংয়ে দেখে নেবো। তো প্রথম কথা আমি এটাই দেখব যে আজকে রিডিংয়ে তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমার পার্টনার কি ভাবছে। সে মেল হোক ফিমেল হোক কোনো ব্যাপারই নয়, পরিবারের মধ্যে হোক কোনো ব্যাপার না। যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে সেই থার্ড পার্টির কারেন্ট ফিলিংস কি তোমার পার্টনারকে নিয়ে, কি চিন্তা ভাবনা করছে। থার্ড পার্টি কারেন্ট ফিলিংস দেখার আগে তোমার পার্টনারের কারেন্ট থট দেখবো তৃতীয় ব্যক্তিকে নিয়ে, যে তোমার পার্টনার তৃতীয় ব্যক্তিকে নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছে, থার্ড পার্টিকে নিয়ে ওনার কারেন্ট থট কি, ডিপেস্ট কারেন্ট ফিলিংস কি, তৃতীয় ব্যক্তির প্রতি ওনার ডিপেস্ট কারেন্ট ফিলিংস কি। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তির অবস্থান থেকে থাকে তো সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমার পার্টনার কি ভাবছে। চলো দেখে নেওয়া যাক ডিপেস্ট থট কি তোমার পার্টনারের থার্ড পার্টিকে নিয়ে। এবং তার আগে বলবো ভিডিওটি অবশ্যই করে লাইক করবে, কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাতে ভুলবে না, গ্র্যাটিটিউড অবশ্যই জানাবে ইউনিভার্সকে, গোপুসোনাকে। এবং যারা ফার্স্ট টাইম দেখছো আজকে আমার রিডিংটি অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করলেই নোটিফিকেশন প্রত্যেক দিনে চলে যাবে, ঠিক আছে? চলো তোমার পার্সনের কারেন্ট থট কি থার্ড পার্টিকে নিয়ে। বটম অফ the ডেকে আছে লেটিং গো এর কার্ড, কোন সিচুয়েশনকে উনি let go করতে চাইছে এবং থার্ড পার্টি কি ভাবছে, থার্ড পার্টি কি ভাবছে তোমার পার্টনারকে নিয়ে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে তার কারেন্ট ফিলিংস কি এই সম্পর্কটাকে নিয়ে, থার্ড পার্টির কারেন্ট থট কি, থার্ড পার্টির কারেন্ট থট তোমার পার্টনারকে নিয়ে, থার্ড পার্টির কারেন্ট থট তোমার পার্টনারকে নিয়ে।
থার্ড পার্টির কারেন্ট থট, থার্ড পার্টির কারেন্ট থট, থার্ড পার্টির কারেন্ট থট, থার্ড পার্টির current thought. Bottom of the ডেকে আছে টেন অফ পেন্টাকলস। ঠিক আছে, চলো তোমার পার্সন কি ভাবছে। প্রথম কথা, তোমার পার্সন নিজেকে কন্ট্রোল করছে, তার ইমোশনস, তার আবেগকে সর্বদিক থেকে কন্ট্রোল করছে। ঠিক আছে, থার্ড পার্টির প্রতি যে খুব ওভার ইমোশনাল হয়ে পড়ছে, একদম সারাদিন I love you বলে কানের মাথা ফাটিয়ে দিচ্ছে, এরকম কোনো বিষয় নয়। তোমার পার্সন কিন্তু কারেন্ট সিচুয়েশনে থার্ড পার্টির সাথে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে, মানে বুঝে চলা, বুঝতে পারো, বুঝে চলা, মেপে চলা। থার্ড পার্টির সাথে ওনার কারেন্ট সিচুয়েশন কিন্তু কন্ট্রোল, যেখানে দাঁড়িয়ে নিজের ইমোশনস বা নিজের আবেগকে কন্ট্রোল করে তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে রয়েছে। সেকেন্ড কার্ড হচ্ছে we are the world, কারণ এখানে কোথাও না কোথাও ফ্যামিলি রিলেটেড প্রবলেম হতে পারে বা কোথাও না কোথাও এনার সাথে কোনো কার্মিক বন্ড থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে কিন্তু এই মানুষটার চারিপাশে তিনি ঘুরে বেড়াচ্ছে, ইচ্ছা থাক অনিচ্ছাকৃত থাক, সম্পর্ক কানেক্টেড। যেখানে কিন্তু এই মানুষটার সাথে থার্ড পার্টির কোথাও না কোথাও এমন একটা ভাগ্য বা ডেস্টিনি বা কার্মিক সম্পর্ক জড়িয়ে আছে, যেখানে কিন্তু এই মানুষটা না চাইলেও ছেড়ে বেরিয়ে আসতে পারছে না, কিন্তু থার্ড পার্টির সাথে কোথাও না কোথাও সে নিজের এনার্জিকে কন্ট্রোল করে বা ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। নাম্বার ওয়ান কার্ড। দ্বিতীয় কার্ড ফিলিংস কি? দ্বিতীয় কার্ড ফাইটিং কার্ড আছে, যেখানে কিন্তু দাঁড়িয়ে থার্ড পার্টির সাথে যে তার কমিউনিকেশন যে খুব ভালো সেটা কিন্তু একদমই কার্ড ইন্ডিকেট করছে না। যেখানে দেখা যাচ্ছে যে কোথাও না কোথাও তার একটা মেন্টালিটি, মানে তোমার পার্সন যাকে নিয়ে জানতে চাইছো, যেখানে কিন্তু আপনার পার্সনকে প্রত্যেকটা মুহূর্তে সিচুয়েশন, পরিস্থিতি এবং তৃতীয় ব্যক্তির সাথে একটা কনফ্লিক্টের সিচুয়েশনে কিন্তু দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে কোথাও না কোথাও উনি একটা ফাইটিং মোডে রয়েছে। আপনার প্রতি কারেন্ট ফিলিংসটা কি সেটা দেখবো, তাহলেই পরিষ্কার যে এনার মেন্টালিটিটা সব জায়গায় একই রকম রয়েছে কিনা। কারণ কোথাও না কোথাও এখানে কন্ট্রোল কার্ড, এখানে ফাইটিং কার্ড ইন্ডিকেট করছে থার্ড পার্টির সাথে সম্পর্ক কিন্তু খুব যে বন্ডিং, খুব স্ট্রং কানেকশন, মাখো মাখো প্রেম, সেটা কিন্তু একদমই নয়। যেখানে দাঁড়িয়ে দুজন বিপরীতমুখী পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। থার্ড পার্টির কারেন্ট ফিলিংস দেখিনি, দেখবো, তোমাদের সামনে সাফল করাই আছে। দেখো এখন তোমার পার্সনের কারেন্ট ফিলিংস বর্তমানে ওনার হারিয়ে যাওয়া কোনো জিনিস, বর্তমানে ওনার হারিয়ে যাওয়া কোনো জিনিস সেটাকে নিয়ে ভীষণভাবে মিসিং এনার্জিতে দেখতে পাচ্ছি, যেটা ছিল অ্যাট প্রেজেন্ট এখন ওনার কাছে নেই। ড্রিম কার্ডে সেটাই ইন্ডিকেট করে, কারণ স্বপ্ন তখনই দেখে যেটা নিয়ে, যেটা আমার একসময় খুব ভালো সম্পর্ক ছিল, একসময় আমার এর সাথে খুব ভালো সম্পর্ক ছিল, এখন সেটা নেই। কোনো কিছু বর্তমানে মিসিং এনার্জিতে তোমার পার্টনারকে ডেফিনেটলি দেখা যাচ্ছে যে স্বপ্ন দেখছে, ম্যানিফেস্টেশন করছে, কাশ আমার জীবনটা সেরকম হতো, কাশ আমার আগের লাইফে আগে যেরকম ভালো ছিলাম, ভালোবাসার সম্পর্ক যেরকম ড্রিমে দেখছে, স্বপ্নে দেখছে, কিন্তু বর্তমানে কিন্তু কোনোভাবে কোনো রোমান্টিক কানেকশন কিন্তু উনি এই মুহূর্তে দাঁড়িয়ে ফিল করছে না থার্ড পার্টিকে নিয়ে, ঠিক আছে? কারণ ওনার মাইন্ড কাজ করছে না। তৃতীয় ব্যক্তির সম্পর্কের ক্ষেত্রে খুব যে ভালো স্ট্রং বন্ড সেটা নয়, ওনার মাইন্ড কিন্তু একদমই দেখা যাচ্ছে যে হযবরল হয়ে রয়েছে। কি করবে, কি করা উচিত, কাকে নিয়ে কোন ডিসিশনটা নেবে, কে ওনার জন্য সঠিক, কে ওনার জন্য ঠিক না, সেই জায়গাটাই কিন্তু আপনার পার্সন কিন্তু নেই। কারণ এখানে ওনার মাইন্ড কিন্তু কাজ করছে না। মাইন্ড কিন্তু দেখা যাচ্ছে যে একদম অ্যাংজাইটি, ডিপ্রেশন আর রাগে ভর্তি, অ্যাংজাইটি, ডিপ্রেশন এবং রাগে ভর্তি। কোনো কিছুই ওনার মধ্যে ইমোশনাল অ্যাটাচমেন্ট আমি কারুর প্রতি কিন্তু ফিল করতে পারছি না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও না কোথাও আপনার পার্সন নিজের উপর ভীষণভাবে এফর্ট দিচ্ছে, নিজের এক্সিস্টেন্সের উপর এফর্ট দিচ্ছে, যে কী করলে আমি নিজের অস্তিত্বকে তৈরি করব, নিজেকে নিজের পিছনে এফর্ট দেওয়া, নিজেকে তৈরি করার পিছনে কিন্তু তোমার পার্টনারের বর্তমান অনুভূতি দেখতে পাচ্ছি। কারোর সাথে অ্যাটাচমেন্টে আছে সেটা কিন্তু বর্তমান কানেকশন নেয়, কারণ ওনার জীবনে এই মুহূর্তে মনে হচ্ছে সব কিছুই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, লাইফে ভালো কিছু হচ্ছে না, সব কিছুই খারাপ যাচ্ছে, নেগেটিভিটিতে ভর্তি, কাউকে ট্রাস্ট করতে ইচ্ছে করছে না, কারোর সাথেই সে বন্ডিংটা ফিল করতে পারছে না। কিন্তু কিছু সম্পর্ক যেটা বর্তমানে নেই, যেটা চলে গেছে, সেই সম্পর্কটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে মিস করছে, কিন্তু কারোর কোনো অ্যাকশন নেই, লেটিং গো। কারণ এই মুহূর্তে থার্ড পার্টির সাথে যে সম্পর্কটাকে আছে সেটা কোথাও না কোথাও let go করার চেষ্টা করছে এবং গাইডেন্স ফলো করছে ডিভাইন ইউনিভার্স, ডিভাইন ঈশ্বর ওনাকে, ওনার ইনটিউশন ওনাকে কি গাইড করছে সেটা ফলো করে চলার চেষ্টা করছে। এক্সপিরিয়েন্স ওনার লাইফে অনেক কিছুই হয়েছে যে জীবনটা কি, জীবনের পরিমাপটা কীরকমভাবে চলতে হয়, কারণ থার্ড পার্টির সাথে কোথাও না কোথাও জুড়ে থাকলেও এই সম্পর্কটা ওনাকে অনেক কিছু শিখিয়েছে। এটা একটা অ্যাডভেঞ্চারকে ইন্ডিকেট করে যে এটা ওনার জীবনের একটা লাইফ লেসেন্স, কারণ থার্ড পার্টির সাথে ওনার একটা কার্মিক বন্ধন বা পাস্ট লাইফ রিলেশনশিপ জুড়ে আছে, যেখান থেকে কিনা উনি, আমি যেটা শুরুতেই বললাম we are the world দেখে, যেখান থেকে কিনা বেরিয়ে আসতে পারছে না, কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করছে এই সিচুয়েশন থেকে। এবার দেখবো তোমার পার্সনকে নিয়ে থার্ড পার্টি কি ভাবে। ও মাই গড, দেখো থার্ড পার্টির কারেন্ট এনার্জি কি, কেন ওনার মাইন্ড কাজ করবে না, কেন ওনার মাইন্ড কাজ করবে না থার্ড পার্টির দিকে? কিন্তু তোমার পার্সনের কিন্তু খুব অ্যাট্রাকশন, সেটা কিন্তু আগের মতো নেই। তোমরা যদি মনে করে থাকো যে আমি দেখেছিলাম থার্ড পার্টির সাথে খুব ভালো সম্পর্ক, সেটা কিন্তু বর্তমান সিচুয়েশনকে ইন্ডিকেট করে না, কারণ থার্ড পার্টি এমপ্রেস এনার্জিতে আছে। থার্ড পার্টি মেয়ে হোক ছেলে হোক, এমন একটা পজিশনে থাকে না, সে জোর করে ছিনিয়ে নেওয়াকে বিলিভ করে, ঠিক আছে? এই জিনিসটা আমার চাই মানে আমার চাই, এটা একে আমি ভালোবাসি মানে একে আমি ভালোবাসি, মানে সে অন্য কারোর মন পড়তে জানে না, সে অন্য কারোর ফিলিংসকে বুঝতে জানে না, সে নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশনকে খুব বেশি প্রায়োরিটি দেয়। থার্ড পার্টি কিন্তু নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশনকে এখানে খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে। থার্ড পার্টি কোথাও না কোথাও এমন একটা পজিশনে রয়েছে বা এমন একটা জায়গায় রয়েছে যেখানে থার্ড পার্টি ফিল করে যে এই পার্সনকে তার কথা অনুযায়ী চলতে হবে, সে অবিডিয়েন্ট, সে বাধ্য তার কথায় চলতে, কারণ সে তুমি ভালোভাবে চললে ভালো, না ভাবলে আমি অন্যরকম টেকনিক ইউজ করব। কারণ থার্ড পার্টি নিজেকে সর্বশক্তিমানই মনে করে, মনে করে তার হাতে ঈশ্বর অসীম ক্ষমতা দিয়েছে, সে তার ক্ষমতা প্রয়োগ করে যাকে খুশি নিজের আবেগের কন্ট্রোলে করতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি তাই নয়, যেটা এতদিন হয়ে এসছে সেটা তোমার পার্টনার কিন্তু ডেফিনেটলি রিয়ালাইজ করতে পারছে, এবং রিয়ালাইজ করতে পারছে বলে থার্ড পার্টির দিক থেকে তোমার পার্টনার কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে দেখা যাচ্ছে। তোমার পার্টনার ইন্টারেস্ট লেস দেখাচ্ছে, ইন্টারেস্ট আছে থার্ড পার্টিকে নিয়ে বা থার্ড পার্টিকে নিয়ে খুব মাকো মাকো মাতোয়ারা করছে, সেটা কিন্তু একদমই নয়। যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে থার্ড পার্টি চায় যে তোমার পার্সন এনাকে মেনে চলুক বা এনার কথাকে ফলো করুক, ইনি যা বলবে সেগুলোকে মেনে চলুক, কিন্তু তোমার পার্টনার কিন্তু তাকে টোটালি অ্যাভয়েড করছে। এখানে দেখবে এই মানুষটার মুখটা ফেরানো, এই মানুষটা হচ্ছে থার্ড পার্টি, এই মানুষটা হচ্ছে তোমার পার্টনার, যে কিন্তু মুখ ফিরিয়ে রাখছে, কথা বলতে চাইছে না, সম্পর্ক রাখতে চাইছে না, এবং ডেথ কোথাও না কোথাও এই সম্পর্কটাকে সে এন্ডিং করে দিতে চাইছে। কিন্তু থার্ড পার্টি ভীষণ প্যাশনেট তোমার পার্টনারকে নিয়ে, সে ফ্যামিলির স্বপ্ন দেখছে এই মানুষটাকে নিয়ে, সে ফ্যামিলির স্বপ্ন দেখছে, সে চায় একে আমার লাইফে থাকতেই হবে, মানে ইচ্ছাকৃত না হোক অনিচ্ছাকৃত হলেও তোমাকে আমার সাথে থাকতে হবে, এরকম একটা থার্ড পার্টির কারেন্ট ফিলিংস আমি দেখতে পাচ্ছি, যেখানে থার্ড পার্টি কিন্তু তোমার মানুষকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে, স্বপ্ন দেখছে, কোনো রিচুয়ালস করতে পারে, কোনো স্পেল ম্যাজিক করতে পারে, কোনো ব্ল্যাক ম্যাজিক করতে পারে। তোমার পার্টনারের কিন্তু ইন্টারেস্ট হচ্ছে পাস্ট রিলেশনশিপ, যেটা বর্তমানে ওনার নেই, কিন্তু ওনার ইন্টারেস্ট হচ্ছে এই সম্পর্ক যেটাকে নিয়ে উনি স্বপ্ন দেখছে ফ্যামিলি বানানোর, যেটাকে নিয়ে উনি স্বপ্ন দেখছে ফ্যামিলি বানানোর, যে আমি এর সাথে পরিবার তৈরি করবো, এ আমার হাতে থাকবে, একে আমি যা বলবো তাই শুনবো, মানে এ কোথাও না কোথাও এর পোষা হনুমান বা বাদর যেরকম বাদর খেল দেখায় সেরকম ও আমার ওরকম থাকবে ট্রাগেলে, আমি যেরকম চাইবো সেরকম চলবে ও আমার কথা মতন। কিন্তু তোমার পার্টনার বা থার্ড পার্টি লাইফে যে রয়েছে তোমার পার্টনার, সে কিন্তু টোটালি এই থার্ড পার্টিকে অ্যাভয়েড করছে, কিন্তু থার্ড পার্টি চাইছে কোনো না কোনোভাবে তাকে নিজের কন্ট্রোলে বা নিজের বশে রাখতে, মানে নিজের হাতের মুঠিতে রাখতে, ঠিক আছে? এখানে ভালোবাসা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু এখনো বলবো যে তোমার পার্টনার কিন্তু ওপেন আপ করতে চায় না, তোমার পার্টনার কিন্তু তৃতীয় ব্যক্তিকে আসল উদ্দেশ্য বা ওর ইন্টেনশন কিছু না কিছু ফিল করতে পারছে, যে কারণে কিন্তু তোমার পার্সন নিজেকে গুটিয়ে রাখছে তৃতীয় ব্যক্তির থেকে, ওপেন আপ করছে না, বা আগে হয়তো সব কথা বলে দিত, বাড়ির কথা তোমাদের শেয়ার করে দিত, ফ্যামিলি প্রবলেম শেয়ার করতো, যাই কিছু থাক সব শেয়ার করতো। এখন কিন্তু সেই শেয়ারিং এনার্জিতে নেই, কোথাও না কোথাও নিজের ইমোশনসকে হাইড করছে, আড়াল করে রাখছে, বেশি কথা বলতে চাইছে না থার্ড পার্টির সাথে, ইগনোর করছে। পরিষ্কার বাংলা কথা, থার্ড পার্টিকে কিন্তু তোমার পার্টনার বর্তমান মুমেন্টে ইগনোর করছে, কমিউনিকেট ঠিকঠাক নেই, কোথাও না কোথাও এই পরিস্থিতি থেকে সে বেরোতে চায়। কিন্তু তোমার পার্সনকে নিয়ে থার্ড পার্টির মধ্যে কিন্তু একটা ফ্যামিলিগত কনফ্লিক্ট রয়েছে, যে কারণেই তোমার পার্সন কনফিউশনে ভুগছে যে এই সম্পর্কে আমি থাকবো কি থাকবো না, বা এই সম্পর্কে দেখো ভালোবাসা কিন্তু না, এটুকুনি আমি বলতে পারি। সাডেনলি এদের মধ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে কিন্তু থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কিন্তু একদমই ভালো যাচ্ছে না, যেখানে কিন্তু তোমার পার্টনার ব্যাপারটা থেকে সরে দাঁড়াতে চাইছে। দেখে নেবো তোমাকে নিয়ে কি ভাবছে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস অ্যাট প্রেজেন্ট, তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা। ডেফিনেটলি তোমার পার্টনারের এনার্জির সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো, দেখে নেওয়া যাক তোমার পার্টনার এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে। চলো দেখে নেই তোমার প্রতি তোমার পার্টনারের কারেন্ট থট কি, তোমাকে নিয়ে তোমার partner at present right now কি ভাবছে। চলো কারেন্ট থট দেখে নেবো। ফাইভ অফ কাপস, বললাম না যে জিনিসটা নেই বর্তমানে বা যে জিনিসটা চলে গেছে সেটা নিয়ে ভীষণভাবে মন খারাপ করছে। তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে ভীষণভাবে মিস করছে। এখানে তোমাদের পার্টনারের সাথে তোমার ফ্যামিলি প্রবলেম কিছু থাকতে পারে, যে কারণে অনেক আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে, আলটিমেটলি প্রবলেমটা সলভ হয়নি তোমাদের মধ্যে। উল্টে ফ্যামিলিগত কনফ্লিক্ট অনেক বেশি বেড়ে গেছে রিলেশনশিপে বা ম্যারেজের ক্ষেত্রে। লোকের ইনভলভমেন্টের কারণেও কিন্তু এই সম্পর্ক অনেক দূরত্ব তৈরি করেছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে কোনো অ্যাকশন নিচ্ছে না তোমার দিকে আসার জন্য, কারণ এটা রিভার্সটে এসছে, চ্যারিয়ট কার্ড রিভার্সটে এসছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার পার্টনার কোনো অ্যাকশন নিচ্ছে না তোমার দিকে এগিয়ে আসার জন্য।
কিছু ক্ষেত্রে তোমাদের ন্যায় পেতে দেরি হচ্ছে, ন্যায় পেতে ডিলে হবে, তোমরা জাজমেন্ট চাইছো, তোমাদের অনেক দিনকার ভালোবাসার সম্পর্ক, তোমরা চাইছো কতদিন ধৈর্য রাখবো, কবে মানুষটা বুঝবে, কবে কামব্যাক করবে, সময় দিতে হবে। কারণ এই মানুষটার মেন্টালিটিটা থার্ড পার্টিকে নিয়ে বলো, থার্ড পার্টির সাথে তো কোনো ফিলিংস, কোনো ইমোশনস, আবেগ, লাভ রিলেশনশিপ আমি ফিল করতে পারছি না। ইভেনচুয়ালি কি তোমার প্রতি যেটা হচ্ছে না, নিজেকে কোথাও না কোথাও মানুষটা গুটিয়ে নিয়েছে, সমগ্র পরিস্থিতি বলো, সিচুয়েশন থেকে বলো, গুটিয়ে নিয়েছে। কারণ ওনার মনে হচ্ছে উনি কাউকে বোঝাতে চাইলে কেউ বুঝবে না, উনি কাউকে বলতে চাইলে কেউ বুঝবে না। কারণ তোমাদের সম্পর্কটা এত বাজেভাবে ম্যাচড হয়েছে বা নষ্ট হয়েছে লোকের ইনভলভমেন্ট বা লোকের উপস্থিতির কারণে, ফ্যামিলি প্রবলেম নাক গলানোর কারণে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনারের না মেন্টালিটি, ভালোবাসা সম্পর্কে যে মেন্টালিটি হয় সেটা কিন্তু অনেকটা বদলে গেছে। কোথাও না কোথাও একটু রুড বিহেভিয়ার হয়ে গেছে, অ্যাগ্রেসিভ হয়ে গেছে। মনে হচ্ছে যে হ্যাঁ ডেফিনেটলি মিস করে, তোমার পার্টনার তোমাকে মিস করে, ফাইভ অফ কাপসের এনার্জি রয়েছে, ডেফিনেটলি হারিয়ে যাওয়া সম্পর্কটাকে সে মনে করে, কিন্তু সেখানে সে কোনো অ্যাকশন নেয় না। Because কেন? কারণ কিং অফ সোয়ার্ডসের এনার্জি। তোমার পার্টনার কারেন্টলি বর্তমানে প্রত্যেকটা বিষয় ভীষণ প্র্যাকটিক্যালি চলছে। একটা মানুষ যখন ডিল করে না যে জীবনে অনেক ক্ষেত্রে আমি একে ছেড়ে গেছি ওর কাছে ভালোবাসা পাওয়ার জন্য, সেখানেও আমি ধোকা খাচ্ছি, বা সেখানেও মানুষটা আমার জন্য সুইটেবল না, সেটা আমি পরে গিয়ে রিয়েলাইজ করছি যে এ আমার প্রপার লাইফ পার্টনার নয়, তো সেখানে আমার ফিরে আসাটা যায় না, ফিরে আসার রাস্তাটা বন্ধ। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি করবো, আমি হাতে পায়ে ক্ষমা চাইবো? এই ধরনের পার্টনার কিন্তু তোমার নয় যে হাতে পায়ে ক্ষমা চাইবে, সরি বলবে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে উনি পুরো বিষয়টাকে নিয়ে কোথাও না কোথাও এই প্রেম, ভালোবাসা, রোম্যান্স এগুলো থেকে দূরে সরিয়ে ডেফিনেটলি মনের মধ্যে মিসিং এনার্জি রয়েছে তোমার প্রতি, কিন্তু কোথাও না কোথাও সেগুলো আবেগকে, নিজের ইমোশনসকে এক্সপ্রেস করছে না তোমার কাছে, অ্যাকশন নিচ্ছে না। ইন ফিউচার দেখা যাচ্ছে এই মানুষটার প্রতি তোমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, দুর্বলতা কোথাও না কোথাও সবসময় কাজ করে এসছে। তুমি ভেবেছো মানুষটাকে আমি ভালোবেসেছি, মানুষটার সাথে আমার কোনোদিনই কোনো খারাপ সম্পর্ক বা বাজে সম্পর্ক কখনোই ছিল না, কিন্তু মানুষটাই আমাকে অনেক বাজে ব্যবহার করেছে, অনেক ফ্যামিলিগত ঝগড়ার মধ্যে জড়িয়ে ফেলেছে, আমার কোনোভাবে ব্যাক স্টেপ করেছে, থার্ড পার্টি রিলেশনশিপে গেছে, আমাকে কোথাও না কোথাও ঠকিয়েছে মানুষটা, তোমাদের মনে হতে পারে। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে বলবো, এইখানে তোমার জীবনে, তোমার পার্টনারের জীবনে তৃতীয় ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে বলেও কিন্তু অনেকটা দূরত্ব জায়গা তৈরি হয়েছে, কিংবা নেগেটিভলি ম্যানিপুলেশন করে বলেও দূরত্বের জায়গা তৈরি হয়েছে। এখানে কোথাও না কোথাও তোমার পার্সন হোল্ড করে আছে এই সম্পর্কে ভালো সিচুয়েশন কবে আসবে, কিন্তু এখানে সাডেনলি খারাপ যেটা হচ্ছে এখানে কারুর ইন্টারফিয়ারেন্সের জন্যই হচ্ছে। এখানে তোমার পার্টনারের সাথে তোমার রোমান্টিক বন্ডিং বা কানেকশনকে ফিল করা যায়, যেখানে তোমার পার্টনার চাইবে তোমার সাথে একটা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি রিলেশন বা কানেকশন বা স্ট্রং বন্ডিং তৈরি করতে। সেখানে কিন্তু এখানে অবস্টিক্যাল হয়ে বারবার দাঁড়াচ্ছে এই তৃতীয় ব্যক্তি, যার জন্য কিন্তু তোমরা হোল্ডে আছো যে কবে এই মানুষটা বুঝবে, কবে এই মানুষটা কমিটমেন্ট দেবে। কারণ ভালো হওয়ার থেকে খারাপ হচ্ছে বেশি।
সেই খারাপের কারণ কিন্তু থার্ড পার্টি, সেই খারাপের কারণ কিন্তু থার্ড পার্টি। থার্ড পার্টির কারণেই রিলেশনশিপে তোমার পার্টনার তোমাকে চিট করছে বা অন অফ সিচুয়েশনে যাচ্ছে বা ঝগড়া ঝামেলা হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। সেই এনভায়রনমেন্ট, সেই সিচুয়েশনটা কিন্তু তৃতীয় ব্যক্তি ক্রিয়েট করছে, এটা মাথায় রাখতে হবে। সেই সিচুয়েশন থার্ড পার্টি কিন্তু ক্রিয়েট করছে। আমি যতই থার্ড পার্টিকে ইগনোর করি, কোনোভাবেই ইগনোর করা যায় না যে তোমার থার্ড পার্টির কারণেই কিন্তু তোমার পার্সন তোমাকে চিট করেছে, সেটা তুমি ভালোভাবেই জানো। সেই জায়গায় দাঁড়িয়ে কার্ড বলছে হোপ রাখো, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা পরিবর্তন হবে। আজকে যে মানুষটা মনে হচ্ছে যে কমিটমেন্ট দিচ্ছে না, কথা বলছে না, ওপেন আপ হচ্ছে না, এই মানুষটা কি করেছে সেটা আমিও খুব ভালো করে জানি, এই মানুষটা কি করেছে সেটা তুমিও খুব ভালো করে জানো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই মানুষটা আমাকে স্পাই করে কিনা। ডেফিনেটলি এই মানুষটা তোমাকে টোটালি স্পাই করে, তোমার লাইফে কি চলছে, তুমি কি করছো। এ কিন্তু ফিরে আসার মানুষ, এ কিন্তু পুরোপুরি এক চলে যাওয়ার মানুষ না, কারণ এ নিজের জীবনে এখনো সঠিক সিদ্ধান্তটা নিতে পারছে না, কনফিউশনে আছে, যে কারণে তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না আর ফাইন্যান্সের পিছনে ছুটছে, কি করলে মেটেরিয়ালিস্টিক স্ট্রং হওয়া যায়, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে এখানে দাঁড়িয়ে তুমি যদি মনে করো তোমার পার্টনার এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে কমিটমেন্ট দেবে, সেটা কিন্তু একদমই নয়। কমিটমেন্ট পেতে টাইম লাগবে, কারণ এই মানুষটা নিজের ভুল বুঝতে পারছে, বুঝতে পারছে বলেই তৃতীয় ব্যক্তি থেকে কোথাও না কোথাও একটা দূরত্ব জায়গা সে তৈরি করেছে। কিন্তু থার্ড পার্টির সাথে তুমি যদি বলো থার্ড পার্টিকে প্রচণ্ড ভালোবাসে কিনা, আমি বলবো একদমই নয়। কারণ থার্ড পার্টি জোর করে ভালোবাসা আদায় করার চেষ্টা করছে, আমাকে ভালোবাসো, আমাকে অ্যাটেনশন দাও, আমাকে ইম্পর্টেন্স দাও, আমার কথা শোনো, আমাকে নিয়ে একটু নাচানাচি করো, এরকম একটা মেন্টালিটি। কিন্তু তৃতীয় ব্যক্তিকে নিয়ে থার্ড পার্টি তোমার পার্টনারের কিন্তু চিন্তা ভাবনা কিন্তু প্র্যাকটিক্যাল, তোমার প্রতিও যা, ওনার প্রতিও তা। ওনার প্রতি তো ফিলিংস নেই, আমি দেখতে পাচ্ছি কোথাও না কোথাও ওনার প্রতি একটা একঘেয়েমি মনোভাব তোমার পার্টনারে চলে এসছে, কিন্তু জোর যার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা কিন্তু থার্ড পার্টি রয়েছে তোমার পার্টনারকে নিয়ে। কিন্তু তোমার পার্টনার তোমাকে ভীষণভাবে মিস করছে, কিন্তু অ্যাকশন নিচ্ছে না। তোমার মনে হবে মিস করছে, ভালোবাসে তো দিদি কথা বলে না কেন? কারণ তোমার পার্টনার ভীষণ প্র্যাকটিক্যালি ভাবছে, সমস্ত কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করছে, ওপেন আপ করছে না। এবার একটা মানুষ যখন ধাক্কা খায় তখন কোথাও না কোথাও তোমাকে ধাক্কা দিয়েছে তৃতীয় ব্যক্তির জন্য, এবার তৃতীয় ব্যক্তির কাছ থেকে সে ধাক্কা খাচ্ছে, তাকে তো একটু সময় দিতে হবে নিজেকে সামলানোর জন্য। এখন এই মুহূর্তে যে সময়টা নিচ্ছে তোমার পার্সন নিজেকে সামলানোর জন্য সময় নিচ্ছে, কারণ এখন সে কোনো সম্পর্কে যেতে চাইছে না বা নিজেকে এক্সপ্রেস করতে পারছে না তোমার কাছে। একটু টাইম দিলে সব কিছু সময়ের সাথে সময় ঠিক হয়ে যাবে। তো এইখানে আমি বলবো তুমি তোমার পার্টনারকে সময় দাও, তুমিও সময় নাও, নিজেকে ভালো রাখো, গাইডেন্স ফলো করো, ভালো থাকার চেষ্টা করো। ডেফিনেটলি তোমাদের জন্য কি গাইডেন্স আছে আমি দেখে নেবো। ডিভাইন গাইডেন্স, ডিভাইন ইউনিভার্স তোমাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে দেখে নেবো। গডেস গাইডেন্স থেকে, গডেস গাইডেন্স থেকে দেখে নেবো এখানে ইউনিভার্স তোমাদের কি গাইডেন্স দিতে চাইছে, তোমাদের জন্য গাইডেন্স কি আছে। Divine angel, divine universe, please help me, divine universe.
গাইডেন্স, লাস্ট গাইডেন্স কার্ড নেব, হোয়াইট তারা। হোয়াইট তারা কি করে? আমাদের হেলথ, মানসিক হেলথ, শারীরিক হেলথ, এগুলোকে ভালো রাখতে সাহায্য করে হোয়াইট তারা মা। আমরা বলি না রেড তারা মা রিলেশনশিপ ভালো করে, গ্রিন তারা মা মন ভালো রাখতে সাহায্য করে, হোয়াইট তারা হচ্ছে হেলথ ভালো রাখতে সাহায্য করে, মানসিক হেলথ যেটা। তো সেই জন্য বলছে you are becoming increasing sensitive, avoid harsh relationship, environment, situation and chemicals. বলছে তুমি খুব সেন্সিটিভ একজন মানুষ, ইউনিভার্স তোমাকে বলছে, সেই কারণে তোমাকে toxic relationship, environment, toxic environment এগুলোর থেকে দূরে থাকতে হবে, হার্শ রিলেশনশিপ এগুলোর থেকে দূরে থাকতে হবে। কারণ তুমি অল্পতেই না ভীষণভাবে মানসিক আঘাত পাও, অল্পতেই ভীষণ সেন্সিটিভ টাইপের মানুষ, মানে ভালো হলে খুব খুশি, আবার একটু দুঃখ পেলে বা কিছু ঘটনা ঘটে গেলে সেটা মন থেকে বার করতে পারো না। তো তোমাকে হোয়াইট তারা মন্ত্র জপ করতে হবে, কম্প্যাশন, মনের মধ্যে সমবেদনা রাখতে হবে, ফিলিংস রাখতে হবে, কোনো কিছু মেরে দিলে চলবে না। Release judgement about yourself and others and focus on the love and light. Love and লাইটে ফোকাস রাখতে হবে। ভগবান সবার মধ্যেই আছে, ঈশ্বর সবাইকে গাইড করে, রাস্তা দেখায়, যে জন্য তোমাদেরকেও গাইড করছে যে লাভ অ্যান্ড লাইটে থাকো, সবাইকে ভালো রাখো, সবাইকে ভালোবাসো, নিজেও ভালো থাকো, নিজেকেও ভালোবাসো, ঈশ্বরের প্রতি বিশ্বাস তৈরি করো, রিলিজ করো জাজমেন্ট করা, জাজমেন্টাল হওয়া বন্ধ করো। এ খারাপ, ও খারাপ, ও আমার সাথে এরকম করলো, এ আমার সাথে কেন এরকম করলো, ওর কর্মের ফল, এটা আমরা জাজমেন্টাল হয়ে পড়ি এক এক সময়, যেটা ইউনিভার্স বলছে সেটাকে রিলিজ করো। গাইডেন্স চিলড্রেন, কোনো না কোনোভাবে কোনো চিলড্রেনের মাধ্যমে তুমি গাইডেন্স পেতে পারো। You are good at helping, counselling and healing children, use your skills to help children now. মানে তুমি কোথাও না কোথাও কোনো চিলড্রেনের মাধ্যমে গাইডেন্স পেতে পারো, বা ইউনিভার্স তোমাকে গাইড করতে পারে, বা তুমি কোনো চিলড্রেনকে গাইড করতে পারো আপকামিং দিনে তোমার লাইফ লেসনের দ্বারা, সেটাও কিন্তু তোমার সন্তানদের তুমি গাইড করতে পারো যে জীবনে তুমি কি ধাক্কা খেয়েছো সেই ধাক্কাটা যেন ওরা না খায়, সেইভাবে তুমি তোমার চিলড্রেনদের আপকামিং দিনে কাউন্সিলিং করতে পারো, হিল করতে পারো তোমার শেখা লাইফ লেসন্স থেকে। তো সেই জায়গায় বলছে ভগবান তোমাকে, ইউনিভার্স তোমাকে তৈরি করে দিয়েছে। জীবনে অনেক কিছুই দেখেছো, শিখেছো, কিন্তু তুমি খুব সেন্সিটিভ প্রকৃতির মানুষ, তো নিজের ইমোশনসকে কন্ট্রোল করে চলার চেষ্টা করো, গাইডেন্স নাও, ফলো করো, পজিটিভ থাকো, মেডিটেশন করো, কোনো টক্সিক জিনিসের সাথে জড়িয়ে নিজেকে কষ্ট দিও না। এটাই হচ্ছে ইউনিভার্সাল গাইডেন্স আজকের মতন। রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবে। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করবে এবং নোটিফিকেশনের জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ। দেখা হচ্ছে আবার কালকে রিডিংয়ে। Tata, bye bye.